আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো মেয়েদের সাদাস্রাব। মেয়েদের সাদাস্রাব বা লিকুরিয়া হলে এর চিকিৎসা কি সেটা আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তো চলুন শুরু করা যাক। কিশোরী থেকে বয়স্ক অনেক নারী সাদা স্রাবের সমস্যায় ভুগে থাকেন। সাদা স্রাব বা লিকুরিয়া মেয়েদের একটি সাধারণ সমস্যা। সাদা স্রাব অল্প হলে চিন্তার কিছু নেই, কিন্তু বেশি হলে উদ্বেগের বিষয়। তাই সাদা স্রাব কেন হয় সেটাও একটু জানা দরকার। আসলে সাদা স্রাব মূলত অপরিষ্কার থাকলে বা অতিরিক্ত দুর্বলতা বা সংক্রমণের কারণে হতে পারে। স্রাবের রং যদি ধূসর সাদা হয় অথবা মরিচা, সবুজ, হলুদ অথবা বাদামি হয়, তবে এটি গুরুতর উদ্বেগের কারণ হতে পারে। সাদা স্রাবের কারণে গোপনাঙ্গ চুলকানি সহ বা সংক্রমণের কারণও হতে পারে। সুতরাং এর চিকিৎসা করা খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনাদের আমি জানাবো সাদা স্রাব চিকিৎসায় সব থেকে কার্যকরী একটি ওষুধ, যে ওষুধটি বাজারে নিয়ে এসেছে the Acme laboratories limited. তো চলুন ওষুধটি আপনাদের একটু খুলে দেখাই। সিরাপটির নাম হচ্ছে লিকোসাব। সিরাপটি বাজারে নিয়ে এসেছে the Acme laboratories limited. সিরাপটি প্রায় 22 রকমের উপাদান দিয়ে তৈরি, ভেষজ উপাদান দিয়ে তৈরি। এবং সিরাপটি আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। সিরাপটির ভিতরে দেখেন কাচের বোতল। আমরা জানি যে কাচের বোতলের ভিতরে ওষুধ থাকলে ওষুধের গুণগত মানটা অটুট থাকে। আর এটা প্লেট, আপনি এটা পড়েও এটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তবে আমি পরামর্শ সবসময় দিই যে ওষুধ খাওয়ার পূর্বে এগুলো একটু পড়ে তারপরে খাবেন। এটা 200 ml একটি সিরাপ। সিরাপটা আয়ুর্বেদিক মেডিসিন। এই দেখতে পাচ্ছেন এটা অ্যান্টি লিকুরিয়াল, মানে সাদা স্রাবের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। আর সিরাপটি খাওয়ার পর অবশ্যই একটু ঝাঁকিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে মেজারমেন্ট কাপ। এই কাপ দিয়ে আপনি মেপে ওষুধটা খেতে হবে। আমি ওষুধ কিভাবে খেতে হবে, কতটুকু খেতে হবে সেটা ডোজ আমি বলে দিব এখনই। জরায়ুতে ব্যথা, রক্ত স্বল্পতা, খাবারের অরুচিতেও কিন্তু এই লিকোসাব সিরাপটি ব্যবহার হয়ে থাকে। আসলে এবার জানি লিকোসেভ সিরাপটি আপনি কিভাবে খাবেন। লিকোসেভ সিরাপটি সেবন বিধিও কিন্তু খুব সহজ। 2 থেকে 4 চা চামচ করে দিনে 3 বার খাবার পর খেতে হবে, অথবা আপনার চিকিৎসক যে পরামর্শ দিবেন আপনি সেই অনুযায়ী খেতে পারেন। লিকোসেভ সিরাপের নির্দিষ্ট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এর নির্দিষ্ট কোনো প্রতিনির্দেশনাও নেই, তাই এটি নিশ্চিন্তে খাওয়া যেতে পারে। তবে গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ওষুধটির সেবন নির্দেশিত নয়। গর্ভাবস্থা বা স্তনদানকালে যদি এটি কেউ খেতে চান তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। আর লিকোসেভ সিরাপটি আপনার কাছে যে কোনো ফার্মেসির দোকানেই পাবেন। ওষুধটির মূল্য হচ্ছে মাত্র 90 টাকা। হয়তো বা এটির মূল্য এখন বেড়ে গেছে, হয়তো 120 টাকা হয়েছে, এটা আমার সঠিক জানা নেই। তবে আপনি ওষুধের গায়ে লেখা থাকে যে মূল্য, আপনি সেটা দেখে যাচাই করে নিতে পারেন। এবং ওষুধ কেনার আগে ওষুধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। এবং সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখতে হবে এবং আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে। এবং যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। আর লিকোসেভ সিরাপ নিয়ে আজকে এই পর্যন্তই। আপনার যদি এই সিরাপটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনার ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আগামী পর্বে নতুন কোনো ওষুধ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।